কুরবানির আগে দামি একটি ইবাদত কুরবানির আগে, সেটি হচ্ছে আরাফার রোজা, ইয়াউমুল আরাফা, জিলহজের নয় তারিখ। কুরবানি হবে জিলহজের দশ তারিখ, আর জিলহজের নয় তারিখ যেটা আরাফার রোজা, এই রোজাটা খুব দামি একটি রোজা। তিরমিজিতে আসছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল আরাফা, নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আরাফার রোজা কি? এই রোজা রাখলে কি ফায়দা হবে? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফিরু সানাতাল মাদিয়াতা ওয়াল বাকিয়া। আল্লাহ নবী বলেন, যারা আরাফার রোজা রাখবে তাদের গত এক বছরের জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দিবেন এবং আগামী এক বছরের জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো, এই রোজাটা আমরা কখন রাখবো? আমাদের দেশে যখন আট তারিখ হয়, হাজিরা আরাফাতের ময়দানে অবস্থান করে। আমাদের দেশে যেদিন জিলহজের নয় তারিখ হয়, ওই দিন হাজিরা কুরবানির ঈদ, ঈদুল আজহা পালন করে। তো অনেকেই বলে যে আরাফাতে যেই দিন হাজিরা অবস্থান করবে ওই দিনে আমরা রোজা রাখবো। না, এটা ভুল ধারণা। আরাফায় অবস্থানের সাথে আরাফাতের রোজার কোনো সম্পর্ক নাই, এটা একটা ভিন্ন ইবাদত। আরাফাতের ময়দানে যেই তারিখে হাজির অবস্থান করুক না কেন, সমাধা হলো যেই দেশে যেই দিন জিলহজের নয় তারিখ হবে ওই দিনই তারা আরাফার রোজা পালন করবে। সুতরাং আরাফার রোজা আমরা পালন করব জিলহজের নয় তারিখ আমাদের দেশের চাঁদের হিসাব অনুযায়ী। আমাদের দেশে দশ তারিখ হবে সোমবার, আগামী সোমবারে ঈদুল আজহা। আমরা আরাফা রোজা রাখব রবিবারে, জিলহজের নয় তারিখ রবিবারে আমরা রোজা রাখব। আর এই আরাফা, এটাকে আরাফা কেন বলা হয়? আরাফা শব্দের অর্থ হচ্ছে জানা, বোঝা, চিনা। এটা কোত্থেকে আসছে? ইব্রাহিম খলিলুল্লাহ, তাকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন যে তিনি তার স্বীয় পুত্র ইসমাইলকে কুরবানি দিচ্ছেন। আট তারিখ ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্নের মর্ম বুঝেন নাই। নয় তারিখ যখন একই স্বপ্ন তাকে আবার দেখানো হলো, এই নয় তারিখ তিনি তার স্বপ্নের মর্ম বুঝতে পারলেন, চিনতে পারলেন, জানতে পারলেন। এই জন্য এটাকে বলা হয় আরাফা। সুবহানাল্লাহ। আরাফা অর্থ হচ্ছে জানা, চিনা, বোঝা। ইব্রাহিম খলিলুল্লাহ যেই দিন তার স্বপ্নের মর্ম বুঝতে পেরেছিলেন ওই দিনটা ছিল জিলহজের নয় তারিখ। সে অনুযায়ী যেই দেশে যেদিন জিলহজের নয় তারিখ হবে ওই দিন তারা রোজা পালন করবে। আরেকটি কারণ হলো আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে যেদিন হজের সমস্ত নিয়ম কানুন ইব্রাহিম খলিলুল্লাহকে বুঝিয়ে দিয়েছিলেন, জিব্রাইল এভাবে এভাবে হজ পালন করবে, হজের এই এই কাজকর্ম রয়েছে। যেই দিন জিব্রাইল এসেছিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ওই দিনটাই ছিল জিলহজের নয় তারিখ। এজন্যে ইয়াউমুল আরাফা, আরাফার রোজা হবে জিলহজের নয় তারিখ আমাদের দেশের চাঁদ অনুযায়ী রবিবারে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। সৌদি আরবের সাথে আমরা মিলাতে যাব না, তাদের আরাফার অবস্থানের সাথে আমাদের জিলহজের রোজা কোনো সম্পর্ক নাই, এটা ভিন্ন একটা ইবাদত। কাজে আমরা আগামী রবিবারে ইনশাআল্লাহ আরাফার রোজা প্রত্যেকেই পালন করার চেষ্টা করব।